বৈশাখী পূর্ণিমার দিন গ্রহণ করুন একটি খাবার, জীবনে সৌভাগ্য ফিরবে। বৈশাখী পূর্ণিমা সনাতন ধর্মে একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ তিথি। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। বৈশাখী পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর পুজোর পাশাপাশি দরিদ্র ও অসহায় মানুষকে দান করার বিশেষ প্রথা রয়েছে, রীতি রয়েছে। কথায় আছে যে বৈশাখী পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল এবং তিনিও একই দিনে জ্ঞান লাভ করেছিলেন। অন্যদিকে বৈশাখী পূর্ণিমায় ভগবান বুদ্ধ কয়েক বছরের তীব্র তপস্যার পর নির্বাণ লাভ করেছিলেন। তাই এই পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমাও বলা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর বৈশাখী পূর্ণিমা 12ই মে পালিত হবে। পূর্ণিমার শুভ মুহূর্ত শুরু হবে 11ই মে রাত 8টা বেজে 1 মিনিট থেকে। এই তিথি চলবে পরের দিন 12ই মে রাত 10টা 25 মিনিট অবধি। সেই অনুযায়ী উদয়তিথি অনুযায়ী 12ই মে বৈশাখী পূর্ণিমা পালিত হবে। এবার দেখে নেব এই দিন কোন খাবারগুলি গ্রহণ করবেন, যে খাবারটি খেলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, আপনার জীবনে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি মিলবে। তাই দেখে নিন আজকের এই মূল ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। অনেক ধর্মীয় উৎসবের মতো বুদ্ধ পূর্ণিমা উদযাপনের খাবারের বিশেষ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। এটা বলা হয় যে আমরা যে খাবার খাই তা আমাদের শরীরে ও আধ্যাত্মিক সুস্থতার উপর প্রভাব ফেলতে পারে। তাই এই পবিত্র দিনে নিজের মনকে পবিত্র রাখতে এবং আধ্যাত্মিক বৃদ্ধি ও বিকাশকে উৎসাহিত করার জন্য আপনাকে এই দিন কোন খাবারগুলি খেতে হবে। যারা যারা এই পূর্ণিমা তিথি পালন করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাড়ির কোনো সদস্য বা অন্যান্য সদস্যদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব এই দিন নিরামিষযুক্ত খাবার খাওয়া সর্বদাই শ্রেয়। এই দিন সমস্ত লোভকে ত্যাগ করে নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন। অপরদিকে ক্ষীর বা মিষ্টি, ক্ষীর এবং পায়েসের মতো সাত্ত্বিক মিষ্টি দুধ, ভাত এবং গুড় দিয়ে তৈরি করা হয়। এগুলিকে খাঁটি এবং হালকা বলে মনে করা হয়। তাই আপনারা এই দিন এই খাবার গ্রহণ করতে পারেন। যে কোনো ফল এই দিন গ্রহণ করা সর্বদাই শ্রেয়। এছাড়াও বাদাম খেতে পারেন শরীরকে সুস্থ রাখতে, শরীরকে পুষ্টিজাতীয় খাবার দিতে।
ভাত এবং ডাল। বিশ্বের অনেক জায়গায় এগুলি প্রধান খাবার এবং প্রায়শই বুদ্ধ পূর্ণিমার দিন ঐতিহ্যবাহী খাবার এগুলিকে ব্যবহার করা হয়। তাই এই দিন আপনারা ডাল গ্রহণ করতে পারেন। এতে করে আপনার অবশ্যই সৌভাগ্য ফিরবে এবং এই পূর্ণিমা তিথি নিষ্ঠার সহিত পালন করা হবে। তবে মুসুর ডাল সর্বদাই আপনারা খাবেন না, কারণ মুসুর ডালকে আমিষ জাতীয় খাবার হিসেবে ধরা হয়। তাই মুসুর ডাল আপনারা সর্বদাই এড়িয়ে চলার চেষ্টা করবেন। তাই যারা যারা এই পূর্ণিমা তিথি পালন করবেন অবশ্যই একবার হলেও এই খাবারটি গ্রহণ করে দেখুন, জীবনে সৌভাগ্য ফিরবে, আপনার জীবনের উন্নতি অবধারিত।